কি দিতেছো? চিনি?
জি।
এটা কি নবাবী চা?
জি।
আচ্ছা, নবাবী চা কত করে?
পঞ্চাশ টাকা।
একটা চা পঞ্চাশ।
জি।
কত বছর ধরে তোমাদের দোকান এখানে?
আপনার তিন চার বছর।
তিন চার বছর। এটা দেখলাম দশম শাখা, তার মানে তোমাদের আর অন্যান্য শাখাগুলো কোথায়?
অনেক জায়গায় আছে, আপনার ঢাকা আছে।
ঢাকা। আর কোথায় কোথায় আছে?
আমি নতুন তো এই জন্য বলতে পারি।
ও তুমি নতুন না?
জি।
ও আচ্ছা, আর কেউ নাই, তুমি একাই কাজ করো?
আছে আছে, গোসল করতে গেছে।
ও আচ্ছা। ওয়াও, এটা দিয়ে লড়ে। তো তোমাদের ডেকোরেশনটা মোটামুটি ভালো লাগছে এরকম একটা জায়গায়। এটা কি দিলা?
বাদাম মিক্স।
বাদাম মিক্স।
জি।
দুধ দাও, চিনি দাও, বাদাম মিক্স দাও, আর চাল লিগার দাও না?
জি।
বাদামের সুন্দর একটা ফ্লেভার আসতেছে অবশ্য। গাইস, নবাবী চা তৈরি হচ্ছে। তো এখানে টিভিও আছে, টিভির ব্যবস্থা আছে, যদিও আমরা এখন টিভি দেখবো না। তো এখন নবাবী চা খাবো, বাদশা স্পেশাল টি, মানে এটার নাম হচ্ছে বাদশা ভাইয়ের আটচল্লিশ প্রকার চা। এই যে এখানে মেনু কার্ড আছে, আপনার যতগুলা চা প্রয়োজন বা লাগবে সেগুলো এখানেই পাওয়া যায়। তো দোকানের নাম হচ্ছে বাদশা ভাইয়ের বিখ্যাত চা, আটচল্লিশ প্রকার চা। তো এখানে হ্যাঁ ময়রা, আচ্ছা যাই হোক, ময়রান মেঘডুবি
ময়রান, জায়গার নাম হলো ময়রান। হ্যাঁ, ময়রান ম্যাকডুবি। না, ম্যাকডুবি না, এটা হলো ইয়া বটতলা।
বটতলা, তো ময়রান মেঘডুবি কনকার।
না, এমনি ময়রান, জায়গার নামই ময়রান।
ও আচ্ছা
ময়রান পড়ে না, ময়রান পড়ছে না, এটা ময়রানই পড়ছে। হ্যাঁ
আচ্ছা, যে কোনো অনুষ্ঠানে চায়ের অর্ডার নেওয়া হয় এখান থেকে আবার। হ্যাঁ, তো যাই হোক, মেনু কার্ড আছে এখানে, কত কিছু আছে আপনারা দেখে দেখে। ও এখানে শাখাগুলো দেওয়া আছে। প্রথম শাখা হচ্ছে এয়ারপোর্ট, দ্বিতীয় শাখা উত্তরা, তৃতীয় শাখা আশিয়ান সিটি, চতুর্থ শাখা তিনশো ফিট, তিনশো ফিটও আছে। তো যাই হোক, মোহাম্মদপুর, তারপরে হচ্ছে খুলনা নিউ মার্কেট, চট্টগ্রাম, নরসিংদী, মাধবদী আর কি, শাখা চাঁদপুর, নবম শাখা আর কি, দশম শাখা হচ্ছে গাজীপুর, উত্তর কাইলপুর। তার মানে এটা উত্তর কাইলপুর বলে?
হ্যাঁ, কালকুর ময়রান।
ও আচ্ছা। তো যাই হোক, চকলেট ফুচকা একশো, দই ফুচকা একশো বিশ, নাগা ফুচকা নব্বই, ফুচকা ষাট, ডালপুরি পঞ্চাশ, চটপটি পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমার ছবি তুলছি।
তো প্রতিদিন থাকেন আমাদের তারা।
আমরা এখন চা খাবো, অবশ্যই নবাবী চা না, নবাবী না?